পৃথিবী তো আছে, আছে চাঁদ সূর্য নক্ষত্র, নেই কেন তুমি? তোমার যাওয়াতেই বোধহয় আয়ু কমে গেল, এ জীবন যেন এলোমেলো। তুমি আমার হলে কি ধ্বংস হতো পৃথিবী, নাকি নক্ষত্ররা আলোর জন্য হয়ে উঠত তৃষ্ণার্ত? তুমি যাওয়াতেই এ জীবন যেন হয়েছে এলোমেলো। জীবন তো একটাই পেয়েছিলাম আর মরণও একবার, তবে তোমায় ভালোবেসে যেন মৃত্যু হচ্ছে বারবার, প্রতিবার, বহুবার। তুমি কার, কেন অধিকার নাই তোমায় চাহিবার, আমি মরে যাই বারবার। তুমি আমার হলে হয়তো পৃথিবীতে থাকতো না এত আত্মচিৎকার, তুমি আমার হলে মেঘ জমতো না আকাশে বৃষ্টি বাহানায়। নোনা জলে চোখ ভেজে দেখাই না তোমায়, তুমি যাওয়াতেই আয়ু কমে গেল বোধহয়। তুমি এসেছিলে রাতের আধারে ক্ষুদ্র জোনাকির মতো আলো নিয়ে, যা দিন হতেই নিভে গেছে। তুমি যেদিন হতে অন্যের হলে মনে হলো কেউ কবর দিল আমায় জীবন্ত। তুমি যাওয়াতেই আজ আমি এলোমেলো।